আওয়ামী লীগ কিন্তু ঠিক আওয়ামী লীগের মতনই ধীরে ধীরে গড়ে উঠেছে।
৮ই আগস্ট এক অবিশ্বাস্য ঘটনা ঘটে গেছে নয়াদিল্লির মাটিতে। পালাতক স্বৈরাচার হাসিনার সাথে ব্যাংক ডাকাত লুটেরা এস আলমের বৈঠক হয়েছে এদিন। এই এস আলম হল সেই ব্যবসায়ী যাকে হাসিনা বাংলাদেশকে লুটপাটের ব্যাংক চেক দিয়ে রেখেছিল। বাংলাদেশের নাগরিকত্ব বিসর্জনকারী ও বর্তমানে সিঙ্গাপুরের নাগরিক এস আলম ওরফে সাইফুল আলম মাসুদের সাথে দিল্লিতে হাসিনার গোপন বৈঠকটি হয় অত্যন্ত গোপনে। বৈঠকটি হয় হাসিনাকে মোদী সরকার যে বাড়িতে রেখেছে দিল্লির সেই লুটেন্স বাংলো জোনে। বৈঠকের উদ্দেশ্য আওয়ামী লীগকে আবারও ফিরিয়ে নিয়ে আসা। এজন্য নাশকতা, গুজব ও প্রোপাগান্ডা সহ যা যা দরকার সব বিষয় নিয়ে আলোচনা হয়। এ সময় হাসিনার অনুরোধে এস আলম ২৫০০ কোটি টাকা হস্তান্তর করেন এবং আরও ২,০০০ কোটি টাকা নভেম্বরে দেওয়ার আশ্বাস দেন। জানা যায়, এই টাকা দিয়ে আওয়ামী লীগের গুজব সেল সিআরআই অ্যাক্টিভ করা হবে এবং আওয়ামী অ্যাক্টিভিস্টদের সক্রিয় করে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ অনলাইন দুনিয়ায় গুজব ও প্রোপাগান্ডা ছড়িয়ে দেশকে অস্থিতিশীল করা হবে। হাসিনা পালিয়ে যাওয়ার পর সিআরআই এর অফিসও উধাও হয়ে যায়। কিন্তু সম্প্রতি পুরান ঢাকায় সিআরআই একটি গোপন অফিস নিয়েছে। সিআরআইকে অ্যাক্টিভ করতে ভূমিকা পালন করছে একটি শীর্ষস্থানীয় বিজ্ঞাপনী সংস্থার কর্ণধার গাউসুল আলম শাওন। এই শাওন যে কত বড় খেলোয়াড় সে বিষয়ে প্রতিবেদনের শেষে জানাচ্ছি। চলতি মাসের ৮ তারিখ হাসিনার সাথে বৈঠকের আগে নয়াদিল্লি পৌঁছে এস আলম আওয়ামী লীগের অপর পালাতক নেতা সাবেক মন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, জাহাঙ্গীর কবির নানক, মোহাম্মদ আলী আরাফাত সহ আরও কিছু নেতার সঙ্গে বৈঠক করেন। ওই বৈঠকেও মূল এজেন্ডা ছিল দেশকে অস্থিতিশীল করে আওয়ামী লীগকে ক্ষমতায় ফিরিয়ে আনার পরিকল্পনা। বিশ্বস্ত একটি সূত্র জানায়, সাইফুল আলম মাসুদের উমরা পালন করা ছিল একটা উসিলা। তার মক্কায় যাত্রার আসল উদ্দেশ্য ছিল দেশের বাইরে থাকা আওয়ামী লীগ নেতাদের সঙ্গে সাক্ষাৎ করা। মক্কার ফেয়ারমন্ট হোটেলে তিনি পালাতক নেতাদের সঙ্গে বৈঠক করেন এবং দেশ থেকে লুট করা অর্থের বিনিময়ে বিলাসবহুল হোটেল কেনার জন্য একটি আন্তর্জাতিক সংস্থার সঙ্গে জরুরি বৈঠকও করেন। দেশবিরোধী বিভিন্ন পরিকল্পনা সাজানো শেষে ৪ আগস্ট এস আলম মদিনায় চলে যান এবং ইলাফ আল তাকোয়া হোটেলে ওঠেন। সেখানে তিনি চট্টগ্রামের কিছু চিহ্নিত আওয়ামী ব্যবসায়ীর সাথে দেখা করেন এবং বিভিন্ন বিষয়ে আলোচনা করেন। ২ দিন মক্কায় অবস্থান শেষে ৬ আগস্ট তিনি দুবাইতে চলে যান। একই দিন তিনি দুবাই হয়ে ভারতের রাজধানী নয়াদিল্লিতে পৌঁছান।
দিল্লিতে পৌঁছানোর পর তিনি ওবেরয় হোটেলে অবস্থান করেন এবং ওই হোটেলেই পালাতক সাবেক মন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, জাহাঙ্গীর কবির নানক, মোহাম্মদ আলী আরাফাত সহ আরও কিছু নেতাদের সঙ্গে বৈঠক করেন। ৮ই আগস্ট সকল ফোন ও ইলেকট্রনিক ডিভাইস রেখে এস আলম একটি নম্বর প্লেটবিহীন গাড়িতে লুটিয়েন্স বাংলো জোনে অবস্থিত শেখ হাসিনার বাসভবনে পৌঁছান। বেলা ১টা থেকে সন্ধ্যা ৬টা ২৭ পর্যন্ত তিনি শেখ হাসিনার সঙ্গে বৈঠক করেন। বৈঠকে ভারতের কয়েকজন উচ্চপদস্থ কর্মকর্তাও উপস্থিত ছিলেন। প্রাপ্ত তথ্য অনুযায়ী বৈঠকে হাসিনা বাংলাদেশকে অস্থিতিশীল করতে এবং ক্ষমতায় ফেরার জন্য ৪,৫০০ কোটি টাকা চান, যা এস আলম দিতে সম্মত হন। এই ৪,৫০০ কোটি টাকা ব্যবহারের প্রধান পরিকল্পনার মধ্যে আছে আন্তর্জাতিক লবি ও বিভিন্ন দেশের নীতি প্রণেতাদের মাধ্যমে আওয়ামী লীগের প্রতি সমর্থন নিশ্চিত করা, নভেম্বর ও ডিসেম্বরের মধ্যে দেশে নাশকতা সৃষ্টি করে অরাজক পরিস্থিতি তৈরি করা, যাতে অন্তর্বর্তী সরকার পদত্যাগ করতে বাধ্য হয়, সরকারি কর্মকর্তা, পুলিশ ও গুরুত্বপূর্ণ ব্যক্তিদের কিনে ফেলা, আওয়ামী নেতা ও কর্মীদের জামিনে সহায়তা করা, এস আলমের শিল্প প্রতিষ্ঠান ও শ্রমিকদের মাধ্যমে আন্দোলন সংগঠিত করা। অর্থ গ্রহণ, বিতরণ ও ব্যবস্থাপনার দায়িত্বে থাকা তিনজন কমিটির সদস্য ছিলেন জাহাঙ্গীর কবির নানক, মোহাম্মদ আলী আরাফাত এবং মহিবুল হাসান চৌধুরী নওফেল। শেখ হাসিনার আবাসস্থল থেকে ফিরে এসে এস আলম তার হোটেল ওবেরয়ে ওঠেন। ৮ ও ৯ আগস্ট টানা ২ দিন তিনি ওই হোটেলে অবস্থান করে ভারতে পালিয়ে থাকা আওয়ামী লীগের বিভিন্ন কেন্দ্রীয় নেতাদের সাথে সিরিজ বৈঠক করেন। এরপর ১০ই আগস্ট এস আলম ফের শেখ হাসিনার সাথে দেখা করতে তার বাসভবনে যান। সেদিন এস আলম বেলা ৩টা থেকে প্রায় রাত ১১টা পর্যন্ত সেখানে অবস্থান করেন। পরদিন অর্থাৎ ১১ই আগস্ট এস আলম নয়াদিল্লি থেকে বিমানে মুম্বাইয়ে যান এবং সেখানে একটি হাসপাতালে চিকিৎসা নেন। ১৫ই আগস্ট স্বাস্থ্য পরীক্ষা শেষে তিনি দিল্লি ফিরে আসেন। এরপর ১৬ই আগস্ট শেষবারের মতো শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করেন এবং দেশবিরোধী বিভিন্ন ষড়যন্ত্রের পরিকল্পনা করেন। সবশেষ ১৭ই আগস্ট দিল্লি সফর শেষ করে এস আলম সিঙ্গাপুরে ফিরে যান। এবার আসা যাক নাশকতার মূল খেলোয়াড় কে এই গাউসুল আলম শাওন। ২০০১ সালে আওয়ামী লীগের রাজনৈতিক গবেষণা প্রতিষ্ঠান Centre for Research and Information বা সংক্ষেপে সিআরআই ২০২৪ সালের গত ৫ই আগস্টের পর রাতারাতি উধাও হয়ে যায়। প্রতিষ্ঠার কিছুদিনের মধ্যে সিআরআই গবেষণা ও প্রকাশনার আড়ালে আওয়ামী লীগের রাজনৈতিক ফ্যাসিজম প্রতিষ্ঠায় অগ্রণী ভূমিকা পালন করে। প্রতিষ্ঠানটি সেমিনার ও মাল্টিমিডিয়ার মাধ্যমে জনগণকে, বিশেষ করে তরুণ প্রজন্মকে সম্পৃক্ত করে আওয়ামী লীগের শাসন ব্যবস্থা চিরস্থায়ী করার পক্ষে কাজ করত। এর সবচেয়ে বড় উদ্যোগ হল ইয়াং বাংলা, যা দেশের তরুণদের নিয়ে গড়া বৃহত্তম নেটওয়ার্ক এবং এখান থেকে প্রতি বছর জয় বাংলা ইউথ অ্যাওয়ার্ড প্রদান করা হতো। প্রতিষ্ঠানটির চেয়ারম্যান ছিলেন পালাতক শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়, ভাইস চেয়ারম্যান ছিলেন সায়মা ওয়াজেদ পুতুল, ট্রাস্টি ছিলেন শেখ রেহানার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিকী ববি এবং আওয়ামী লীগ নেতা নসরুল হামিদ বিপু। সজীব ওয়াজেদ জয়ের বন্ধু ও সাবেক প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুর ভাইরা সৈয়দ গাউসুল আলম শাওন ছিল এই প্রতিষ্ঠানের অঘোষিত রাজা। ২০১১ সালের পর থেকে আওয়ামী লীগের রাজনৈতিক গবেষণার পাশাপাশি বিভিন্ন ঘটনা ধামাচাপা দিতে যে চিত্রনাট্য তৈরি করা হতো তার লেখক ছিলেন তৎকালীন একটি শীর্ষস্থানীয় বিজ্ঞাপনী সংস্থার কর্ণধার এবং কাহিনীকার এই সৈয়দ গাউসুল আলম শাওন। হাসিনা এ ডটার্স টেল এর পরিবেশক এই শাওনের বিরুদ্ধে রয়েছে হাজার কোটি সরকারি টাকা আত্মসাতের অভিযোগ। সিআরআইতে প্রায় ৪ শতাধিক মানুষ কাজ করলেও আজ পর্যন্ত কাউকে গ্রেফতার করতে সক্ষম হয়নি পুলিশ। এই প্রতিষ্ঠানের নামে হাজার হাজার কোটি সরকারি টাকা আত্মসাৎ, চাঁদাবাজি সহ গণ অভ্যুত্থানের সময় দমন নিপীড়ন করার পলিসি তৈরির অভিযোগ রয়েছে। তাছাড়া হাসিনা সরকারকে গুম ও হত্যার জন্য বিরোধীদের সম্পর্কে তথ্য দেওয়ার মতো গুরুতর অভিযোগ রয়েছে প্রতিষ্ঠানটির বিরুদ্ধে। পালাতক শেখ হাসিনার সাথে দিল্লিতে বৈঠকে এস আলম এই সিআরআইকে সচল করতে বিপুল পরিমাণ অর্থ দেওয়ার প্রতিশ্রুতি দেন। বাংলাদেশের দায়িত্ব নেন সৈয়দ গাউসুল আলম শাওন। দীর্ঘ এক বছর পর জয়ের বন্ধু সৈয়দ গাউসুল আলম শাওনের নেতৃত্বে এই সিআরআই আবার সংগঠিত হচ্ছে। ইতিমধ্যে তারা তাদের পুরনো কর্মকর্তা কর্মচারীদের সাথে যোগাযোগ করেছে। শাওনের সাথে ভারতে অবস্থানরত পালাতক আওয়ামী লীগ নেতাদের সাথে একাধিকবার বৈঠকের খবর পাওয়া গেছে। এই গাউসুল আলম শাওন শেখ মুজিবুর রহমানের জন্ম শতবার্ষিকী পালনের সব কাজ নিজ বিজ্ঞাপনী সংস্থার নামে করে হাজার হাজার কোটি টাকা কামিয়েছেন। তারপর সেই বিজ্ঞাপনী সংস্থা থেকে সরে গিয়ে দেশের শীর্ষস্থানীয় একটি শিল্পগোষ্ঠীর সাথে আরেকটি বিজ্ঞাপনী সংস্থা তৈরি করেছেন। পর্যবেক্ষকরা মনে করছেন, জনগণের কষ্টার্জিত অর্থ লুট করে বিদেশে পাচার এবং তা আবার দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ডে ব্যবহার কোনো সাধারণ ব্যাপার নয়, বরং জাতীয় নিরাপত্তা ও স্বাধীনতার বিরুদ্ধে সরাসরি হুমকি। এই বিষয়ে দেশবাসীর সতর্ক দৃষ্টি ও সচেতনতা এখন অতীব।